নবীর শিক্ষা, শেখ হাবিবুর রহমান। তিন দিন হতে খাইতে না পাই, নাই কিছু মোর ঘরে। ধারা পরিবার বাড়িতে আমার উপোস করিয়া মরে। নাই পাই কাজ তাই তেজি লাজ, বেড়াই ভিক্ষা করি। হে দয়ালের নবী নাই কিছু, হে দয়ালের নবী দাও কিছু মোরে, নহিলে প্রাণে মরি। আরবের নবী করুণার ছবি, ভিখারির পানে চাহি। কোমল কণ্ঠে কহিল, তোমার ঘরে কি কিছুই নাহি? বলিল সে, আসে শুধু মোর কাছে কম্বল একখানি। বলিলেন রাসূল, এখনই গিয়ে দাও তাহা মোরে আনি। সম্বল তার কম্বলখানি দেখিয়া তাহার করে, বেচিয়া তাহার করে, অর্ধেক দাম দিলেন রাসূল খাদ্য কিনার তরে। বাকি টাকা দিয়ে কিনিলেন কুঠার, হাতল লাগাইয়া নিজে। বলিলেন, যাও কাঠ কেটে খাও, দেখো খোদা করে কি যে। ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত। নবীর শিক্ষা, শেখ হাবিবুর রহমান, কবিতার আবৃত্তি।